বৈশাখে এই তো চুরির দোকান বসছে এখানে, এই যে আরবি আইসক্রিম, সেই তো সব মিলে আমরা আজকে বাবা মেয়ে ভালোই ঘুরতেছি। তো মনোরম এক দৃশ্য তৈরি হয়েছে, ঘোড়ার গাড়ি, লাইটিং, সবাই ছবি তুলতেছে নিচে বসে। হ্যাঁ, আর এই তো আরবি ভাত, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে ইলিশ মাছ ভাজা। দর্শক আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের Rodela Sokale শুভ নববর্ষ। আজকে চোদ্দোশো একত্রিশ সাল, তো আমরা এই নববর্ষের প্রথম দিন পয়লা বৈশাখে আপনাদেরকে আমাদের একটা ভিডিও শেয়ার করতেছি Rodela Sokaleর সঙ্গে। আমাদের সঙ্গে আছে এই তো আমাদের বেটা আরিশ, পয়লা বৈশাখে। তো পয়লা বৈশাখের ড্রেস এখনো পরে নেই, এখন আমাদের ছোট ঘুম থেকে উঠছে, এই জন্য আমরা একটা ছোট ট্রায়াল দিচ্ছি এই আগের ড্রেসে।
ঘুম থেকে উঠছে।
আর এই যে আমাদের সাথে আছে
এই যে পয়লা বৈশাখ এই উদযাপন করছে আমার মেয়ে।
আমাদের মেয়ে আরবি। হুম, সেই ঐতিহ্য পয়লা বৈশাখের কি আমাদের পান্তা ভাত, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে ইলিশ মাছ ভাজা, আলু ভর্তা আর হচ্ছে গরুর মাংস।
হুম, ঐতিহ্য।
আরিশও আমাদের সাথে এবার পয়লা বৈশাখ করতেছে নতুন বর্ষ। আরবি
কিন্তু এখনকার বাচ্চারা হচ্ছে পান্তা খেতে চায় না। এই যে বসছে কিন্তু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের লুকে, কিন্তু তার হলো প্লেট কিন্তু ফাঁকাই থাকবে, কারণ সে পান্তা খেতে পছন্দ করে না। এখন এখন তো জোর করেও তাকে খাওয়ানো যাবে না, তার বাবা জোর করে শুধু তাকে বসায় দিছে যে বসো।
আমাদের সাথে পান্তা ভাত খাবে, তাই না?
না,
পান্তা ভাত খাবা? হুম, পান্তা ভাত খাওয়া শুরু করলাম পয়লা বৈশাখের। এই যে পেঁয়াজ নিলাম, আলু ভর্তা। হুম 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 খাবা? হুম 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 খাবে। এত খাচ্ছি
পয়লা বৈশাখে
পয়লা বৈশাখে খাওয়া কটার বল।
খাও।
এখন স্বামী পয়লা বৈশাখে শুভ নববর্ষে পান্তা ভাত খাচ্ছে।
খাচ্ছি। হুম, পান্তা ভাত এমনি খেতে ভালো লাগে, কিন্তু খাওয়া হয় না। পয়লা বৈশাখে একটু মনে হয় যে পান্তা ভাত খাই, মানে এটা তো ঐতিহ্য, সবাই খায়, তো খাচ্ছি আমরাও আজকে।
আর এই যে পান্তা ভাত, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, আলু ভর্তা।
হুম হুম,
হুম, আগেকার মানুষ সকালে পান্তা ভাত খেয়ে কাজে যেত গরমের দিন।
পান্তা ভাত মজা লাগে খাইতে।
হুম, এখন আর আসলে খাওয়া হয় না আমাদের ওই পয়লা বৈশাখ ছাড়া। বাবুও পান্তা ভাত খেতে যাচ্ছে। আরবি পয়লা বৈশাখের জামা দেখি ঈদের জন্য কিনছে, তারপরে ওটা কালারটা পয়লা বৈশাখে মিলে গেছে, তাই না? কিন্তু সুন্দর লাগতেছে। হুম, আরবি এই তো একটা সুন্দর জামা পরছে।
তুমি কোথায় যাওয়া?
দেখি আমরা কোথায় যাওয়া যায়, চিন্তা করছি বের হয়ে দেখি আমরা কোথায় যাই। এখন ঠিকই কইনি কোথায় যাবো, তাই না? আমি রিক্সায় করে ঘুরতে বেরোইছি আমরা আজকে নববর্ষের দিন, তাই না? বাবা আর মেয়ে ঘুরতে বেরোইলাম।
নাকি?
শুভ নববর্ষ। নববর্ষ মানে নতুন বছর, বৈশাখ মাসের এক তারিখ, তাই না? পহেলা বৈশাখ হচ্ছে নববর্ষ, মানে নতুন বছরে বাংলা নববর্ষ শুরু হয় কখন? বৈশাখ মাসে। তো আমরা রিক্সায় ঘুরতেছি, তো ভালো লাগতেছে রিক্সায় ঘুরতে। আজকে নতুন বছর, তাই না? তো নতুন জামা পরছি, নতুন জামা সুন্দর লাগতেছে আর তাই না? সাজুগুজু করছে, ব্রেসলেট করছে, আর দেখি এই যে আংটি, তাই না? ব্রেসলেট, আংটি পরছে, সাজুগুজু করছে আর আমি। ঠিক আছে, তো আমরা পরে আবার আবার শেয়ার করবো আমরা কোথায় যাচ্ছি, তাই না? আমরা এখন চলে আসছি মানিক মিয়া অ্যাভিনিউ, সংসদ ভবনের সামনে যে রাস্তাটা, এখানে সুন্দর আলপনা করছে যে, দেখছো আরবি আলপনা দেখছো না? এই যে সবাই দেখো সাজগোজ করে আসছে, সবাই সুন্দর করে পয়লা বৈশাখ পালন করতে, তাই না? অনেক ভিড় এখানে। আর এই যে এখানে আলপনা অনেক সুন্দর, এই যে এখানে আলপনা, এটা কালকে গতকাল করছে, সারা রাত ধরে আর্ট করছে। আর এই যে মানিক মিয়া অ্যাভিনিউ, এই রাস্তাটার নাম।
এটার নাম
এই যে অনেক আলপনা সুন্দর, আর অনেক মানুষ।
পয়লা বৈশাখে না?
হ্যাঁ, তো অনেক মানুষ আসছে। আর আমরা এই যে চলে আসলাম মানিক মিয়া অ্যাভিনিউয়ে,
ওখানে ভিতরে কি কি দেখায়?
খুব সুন্দর আলপনা করছে।
হ্যাঁ,
এই যে সংসদ ভবন, ওটা ঢুকতে দেয় না ওখানে। এই যে অনেক মানুষ, চারদিকে প্রচুর মানুষ। চলে আসলাম মানিক মিয়া অ্যাভিনিউ, এই যে সংসদ ভবনের সামনে, এইখানে সংসদ ভবন। তো এখানে সবাই ছবি তুলতেছে নিচে বসে। আর এই তো আরবি, এখানে আরবিও ছবি তুললো অনেক, তাই না? এখানে আলপনার এখানে আমরা ছবি তুললাম পয়লা বৈশাখে, তাই না? ভালো লাগতেছে এখানে। সুন্দর, এখানে দেখছো আলপনাগুলো কত সুন্দর করে করছে, নিচে সুন্দর করে করছে, দেখছো? হ্যাঁ, এগুলো মানুষ এখানে ছবি তুলতেছে। তো সবাই শুধু এখানে ফটোশুট করতেছে আলপনার কারণে। এখানে অনেক মানুষ আছে আজকে নববর্ষ উপলক্ষে, সবাই লাল শাড়ি পরছে।
তো পুরা এই আলপনা, তাই না আরবি? সুন্দর আলপনা। এই যে আরবি, আর এই যে আলপনা এইখানে, এই তো অনেক সুন্দর করছে আলপনাগুলো, তাই না ওরা? পয়লা বৈশাখে তো চুড়ির দোকান বসছে এখানে, এই যে তো মানুষজন চুড়ি কিনতেছে এখানে, রঙিন চুড়ি, তাই না আরবি? পয়লা বৈশাখে। তারপরে এখানে বাঁশির দোকান আসছে, হুম, পয়লা বৈশাখের বাঁশি। এখানে শুয়ে কি করে? তো এই তো আমরা এখন দেখবো সংসদ ভবন, তাই না আরা? তো সংসদ ভবন এটা আরবি, বুঝছো? এটা হলো আরবি সংসদ ভবন, ঠিক আছে? এখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তারপর সব মন্ত্রীদেরকে নিয়ে কি করে, মিটিং করে, তাই না? এই যে এখানে দেখো, এইটা হলো সেই সংসদ ভবন, এখানে দেখো। হুম, এই যে আরবি সংসদ ভবন। এর আগে দেখছিলা তুমি? দেখো নাই এর আগে? এদিক দেখো না, এর আগে দেখো নাই সংসদ ভবন? ও, আরবি আজকে প্রথম সংসদ ভবন দেখতেছে। ওগুলো হচ্ছে ওরা ভিতরে কাজ করে। হুম, এই যে সংসদ ভবন এখানে, বাংলাদেশ সংসদ ভবন, আমাদের জাতীয় ভবন সংসদ ভবন। আরবি তাহলে কেমন লাগলো দেখে ভবনটা? সুন্দর, ভিতরে ঢোকার ভিতরে ঢুকতে দেয় না, আগে ঢুকতে দিত, এখন ঢুকতে দেয় না। আমরা আগে যখন ছোট ছিলাম তখন আমরা আসছি, মাঠে খেলছি, ওই সিঁড়িতে উঠছে, ওই সে আমরা ছোটবেলায়, তারপরে মাঠে কি, এখন আর উঠতে দেয় না, বুঝছো? চলো আসো। হাওয়াই মিঠাই বিক্রি করতেছে।
না, ওই মাথায় যাবো না, ওরা যতদূর আগাইবো আমরা যা যাবো ততদূর যাব।
তো অনেক মানুষ ভিড়, আমরা একটু যাই। এখানে কি ভাজা পোড়া বিক্রি করতেছে দেখি।
হ্যাঁ, পুরোটাই রং, এটা ফালতু, পুরোটাই রং।
চিংড়ি, চিংড়ির মাথা ভাজা পোড়া করতে বিক্রি করে চিংড়ি। ওখানে আসছে যে সিস্টাররাও ঘুরতে আসছে। কটা নেবে? পয়লা বৈশাখ আমরা দেখতেছি, ওখানে প্রচুর ভিড়। আর এই যে মানুষজন অনেক সংসদ ভবনের সামনে, শুধু মানুষ আর মানুষ, চারিদিকে মানুষ, তাই না রাজ?
কি পড়ছে মাথায় দেখছো? কিছু দোকান আছে এখানে, এই যে খেলনা। তো আরবি আইসক্রিম খাচ্ছে, ওর জামার কালারের আইসক্রিম খাচ্ছে, স্ট্রবেরি কালার, তাই না? ম্যাচিং হয়ে গেছে। আসো। এই তো আমরা এখন ঘোড়ার গাড়ি দেখতে আসলাম আরবি সহ। এই যে ঘোড়ার গাড়ি, এই যে ঘোড়া, ঘোড়ার গাড়ি। তো এই তো আমরা এখন আরবি স্ট্রবেরি কালারের আইসক্রিম খাচ্ছে, ঘোড়ার গাড়ি দেখতেছে। তো এখানে দেখতে আসলাম, অনেক সুন্দর করে সাইজ। এই দেখো আর একটা সুন্দর ঘোড়ার গাড়ি, অনেক সুন্দর সুন্দর ঘোড়ার গাড়ি। সবাই পয়লা বৈশাখে ঘুরতে আসছে, দেখছো নামতেছে কেমন করে। এই দেখো, তো সবাই ঘুরতে আসছে, অনেক ঘোড়ার গাড়ি এখানে। তো সন্ধ্যা হয়ে আসছে এখন, সব এখন ঘুরতেছি। আর এই সংসদ ভবনের সামনে আলপনা দেখতেছি, তারপরে যে পিছনে ঘোড়ার গাড়ি আছে, ঘোড়ার গাড়ি দেখলো আর তাই না, আরবি আইসক্রিম সেই। তো সব মিলে আমরা আজকে বাবা মেয়ে ভালোই ঘুরতেছি পয়লা বৈশাখে, তাই না? ভালো লাগতেছে, মজা আর মজা লাগতেছে। এই কেমন আইসক্রিম খাচ্ছে চুপ চুপ করে। হ্যাঁ, কিন্তু আম্মুকে নিয়ে আসেনি আজকে, বাবু ছোট এই কারণে আসেনি, তাই না? আসলে আরো ভালো লাগতো, আম্মুকে আমরা মিস করতেছি, তাই না? হম, আম্মু আসলে আরো ঘুরতে ভালো লাগতো। তো এখানে আরো দুইটা ঘোড়ার গাড়ি আসছে, অনেক সুন্দর করে ডেকোরেশন করা। তো সন্ধ্যা নেমে আসছে, লাইট জ্বলে উঠছে আস্তে আস্তে। চিংড়ির চপ বাজতেছে, আমরা নিলাম চিংড়ির ফ্রাই, আর রসুনও আছে এখানে, রসুন।
যাতে এই যে বাজতেছে,
আয় পানি,
তো আরবি নিচে কেমন লাগতেছে?
আয় পানি।
ভালো? আমাদের আরবি বাতাসে, হ্যাঁ, বাতাস, এই যে আরবি অনেক খুশি, তাই না? তো এই জিনিসটা আসলে আগে দেখা যায়, তো এখন দেখা যায় না। এই কাঠ দিয়ে নাম খোদাই করে লেখা। সুমা, অনেক ধরনের নাম আছে এখানে, মারিয়া, সুমন, আনিকা, অনেক নাম।
আমার নাম মিলে না না
আরবির নাম মিলতেছে না, আরবি বলছে আমার নাম কেন মিলতেছে না? হুম, আসলে সবার নাম তো মিলে না, এখানে অনেকের নাম থাকে না, তাই না? কিন্তু আগের নাম বেশি, বুঝছো? টুপি
হ্যাঁ তিরিশ, কালার করে চল্লিশ, কালারফুল চল্লিশ।
নাম পাইছো আরবি? পাওয়া যাচ্ছে না আরবির নামটা। আরবি এই যে নাম না পেয়ে এখানে দেখতেছে, অক্ষর খুঁজতেছে।
আর নাই বাবা, আর
হ্যাঁ, আর দেখি আর আছে কিনা, সব নামগুলো থাকে না।
পাইছি আর
এ কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেল। তো সব নামের মাঝখানে আরবি বের করছে রাসেল, আমার নাম দেখো আরবি বলো। এই যে রাসেল, আরবি বের করে ফেলছে। দেখি বাবা এদিকে দেখো, বাবার নাম বের করে ফেলছো? এই যে, কিন্তু স্বামীর নাম অনেকক্ষণ থেকে খুঁজলো, ওর মায়ের নাম পাওয়া যায়নি এখন পর্যন্ত, তাই না? আমরা খুঁজেই পেলাম না ওর মায়ের নাম। অনেক নাম আছে কিন্তু এত নাম, এত নাম আছে কিন্তু স্বামীর নাম পাইলাম না, শুধু বাবারটা পাইছে আরবি, তাই না? হ্যাঁ, পিজা খাবে এই তো আরবি। কি খাবা? পিজা। তো ঈদের সালামি পাইছিল আরবি, এটা দিয়ে এখন পিজা খাবে আরবি, তাই না? হুম, এইখানে পিজা আছে। এই যে আমরা পিৎজাওয়ালায় চলে আসছি। তো আজকে অনেক ভিড়, পয়লা বৈশাখ, এই কারণে প্রচুর ভিড় মানুষজনের। আর এদিকে অনেক ভিড়। এখন আমরা একটু পিৎজা নিব, তাই না আরবি? কি নেব? পিৎজা। তো এই তো আমরা পিৎজা অর্ডার করলাম।
দশ মিনিট পরে সিঙ্গেল দিব।
তো এখানে ওভেন আছে, ওভেনে পিৎজা বানায় দেয় এরা, পিৎজাওয়ালা।
কম রাখলাম পরে কি ঘুরে গেলি দেন জানেন বাইরে আপনি রিপ্লাইটা রিপ্লাই ওই যে অনর জন্মদিনে ওই যে কাগজ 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 ছবি লিয়া যায় এক টাকা একটা সস তো একটা সস্তা নিয়ে আনবেন ভাই।
এই তো আমরা বাসায় চলে আসলাম আরবি সহ। তো আজ আরবি পিৎজা নিল, নিয়ে আসছে, আর সাথে হচ্ছে কোক। এই তো ওর হচ্ছে ঈদের সালামির টাকা দিয়েও কিনে ফেলছে পিৎজা পিৎজা। এই তো আরবি আচ্ছা, বৈশাখ, পয়লা বৈশাখ, শুভ নববর্ষ সবাইকে আবারও। হুম, আমরা এখন এখানে ভিডিওটা শেষ করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, Rodela Sokal এর সঙ্গে সবাই থাকবেন আমাদের সঙ্গে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, তাই না?
Like, like, comment, subscribe, share.
আরিশ আর আরবি, আরিশেরও পয়লা বৈশাখ আজকে, শুভ নববর্ষ। এই সবাইকে শুভ নববর্ষ জানাও। লাল টুকটুক বুড়া, লাল বুড়া, হ্যাঁ, এই যে বুবুর সাথে, এই যে বুবুর সাথে হাসি, এই যে বুবুর কোলে উঠছে। হ্যাঁ বাবা, এই তো সুন্দর। হুম, সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, তাই না?